আজকে তো মোবাইলে ফেসবুকে দেখতে পাবেন অনেক ভদ্র ঘরের মেয়ে তারা বোরকা পরে টিকটক বানাচ্ছে, বোরকা পরে রিলস বানাচ্ছে। আপনারা শুনে যান, ওই মেয়েগুলো একটাও জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, সব জাহান্নামের উত্তর অধিকারী হবে। সে যে মৌলবীর বিটি হোক আর যে মৌলবীর বিবি হোক, যারা রিলস বানাচ্ছে, যে মেয়েরা পর্দা করে। আমি সেদিনে বলেছি, গুজরাটের একটা মুফতি আছে, একটা নায়িকাকে বিয়ে করেছে সানা খানকে, তার নাম মুফতি আনাস। ওই রকম দশটা মুফতিকে পগটে রাখি আমি আছি। এই হারামখোর কিয়ামতের দিনে পাকড়াও হবে। এর বউ বিয়ে করার পরে এখন মেয়েটা তো ফিল্ম ছেড়েছে, কিন্তু ফেসবুক আর ইউটিউবে আর টুইটারে রিলস বানাচ্ছে। ছেলে হচ্ছে লোককে জানাচ্ছে, হোটেলে খাচ্ছে লোককে দেখাচ্ছে ভিডিও করে, হানিমুন মানাচ্ছে। ইসলামে তো হানিমুনটাই হারাম। কে বললে হানিমুন করতে যাবে? ইসলামী শরীয়তটা আগে জানতে হবে আপনাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন দিয়েছে, আজকে মুসলমান সেই দিন থেকে সরে গেছে, হারাম কাজে লিপ্ত হয়েছে। মুসলমানের কাছে নামাজ ফরজ, নামাজ নেই। মুসলমানের জন্য, নারীদের জন্য পর্দা ফরজ, মুসলমানের কাছে পর্দা নেই। মুসলমানের কাছে হারাম থেকে বাঁচা অনিবার্য, অপরিহার্য, বাঁচার কোনো রাস্তা নেই। মুসলমান যেন শিরক আর বেদাত থেকে বাঁচে। মুসলমান আজকে শিরক আর বেদাতে পদে পদে ডুবে আছি আমরা, আমাদের কাছ থেকে বাঁচার রাস্তা নেই। বেঈমান কাফেররা চারিদিকে ঘিরে ফেলেছে। আপনি ভাবতে পারেন, তা না হলে মুসলমান কি করে ইহুদির অনুসারী হতে পারে? মুসলমান কি করে বেঈমান কাফেরের অনুসারী হতে পারে? আজকে আপনাদের মেয়েদের জন্য ভাগ্যের ব্যাপার যে এই একটা মাদ্রাসা তৈরি হয়েছে, যে কচি কাঁচা বাচ্চারা পড়ছে। এই মেয়েরা যখন মা হবে, এরা নিজেদের সন্তানকে ইসলামী কৃষ্টি কালচারে তৈরি করবে। তা না হলে যারা মনে করছেন, শুনে নেন, এই মাদ্রাসায় আপনার মেয়ে পড়বে, মেয়ে পড়ার পরে তার মৌলবি হওয়াটা ফরজ নয়, তার মুহাদ্দিস হওয়াটা ফরজ নয়, তার দিন শিখাটাই হচ্ছে তার জন্য ফরজ। সে যখন দিন শিক্ষা করে, তাতে সে মৌলবি হতে পারুক আর না পারুক, সে দিন শিখেছে, কোরআন শিক্ষা করেছে, দিন বুঝেছে, হারাম হালাল বুঝেছে, সে তার স্বামীকে বুঝাবে, তার সন্তানকে বুঝাবে। আপনাকে দেখিয়ে দেবো। তা না হলে যারা মনে করছেন এই মাদ্রাসায় আমার মেয়েকে যদি দিই, এই মাদ্রাসায় যদি দিই, আমার মেয়ে দিন তো শিখবে, দুনিয়া পাবে না, জেনে রেখে দিবে তোমার মেয়ে নাজিয়া ইলাই খানের মতো তৈরি হতে পারে, তোমার মেয়ে তসলিমা নাসরিন হতে পারে, তোমার মেয়ে একটা বদ্দিন হতে পারে, বেঈমান কাফেরের আখলাক আসতে পারে। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা নিজেদের মেয়ে দিকে ছেলে দিকে দিনই শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ।
শুনে যান, আপনার ছেলে ডাক্তার হোক আলহামদুলিল্লাহ, আপনার ছেলে মাস্টার হোক আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে ডাক্তার হোক আলহামদুলিল্লাহ, ডাক্তার নি হোক, আপনার প্রফেসর হোক, কিন্তু মাথায় রাখবেন, আমি কসম করে বলে যাচ্ছি, যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো ইজ্জত নাই, কোনো মূল্য নাই যদি দিন না থাকে। ওই জন্যে এই এলাকার মানুষদের জন্য আল্লাহর রহমত এরকম একটা বানাত মাদ্রাসা এনারা চালু করেছেন। আমি খুব খুশি হয়েছি। আমি প্রথমে বানাত ভাবিনি, আমি ভেবেছিলাম কোনো ছেলেদের মাদ্রাসা হবে। এসে যখন শুনলাম এটা বানাত মাদ্রাসা, আমি খুশি হয়েছি। আল্লাহ এই মাদ্রাসায় যতগুলো মেম্বার আছে, সেক্রেটারি, কেজিয়ার, আল্লাহ সকলের হায়াতে বরকত দেখ, বলুন আমিন। ইনারা যে নিয়ত করেছেন মাদ্রাসাকে বৃহত্তম আকারে নিয়ে যাওয়া, আল্লাহ যেন ইনাদের মেহনতকে কবুল করে। এই মাদ্রাসার হেড মোল্লা থেকে শুরু করে যত পড়নে পড়ানে ওয়ালা আছে আল্লাহ কবুল করুক। যে মেয়েরা ইলম হাসিল করছে আল্লাহ যেন ইনাদিকে ইলমে নাফে আমালে সলিহা দান করুক। প্রত্যেকটা মাকে আল্লাহ তাআলা হাফিজে কোরআন থেকে শুরু করে দ্বীনে ইলম তাদের মধ্যে আল্লাহ ভরে দেন। আজকে কতটা গুরুত্ব আপনি বুঝতে পারবেন না, একটা বাজারে গেলে বুঝতে পারবেন এই মাদ্রাসাটার কত গুরুত্ব। আপনি যদি পার্কে যান বুঝতে পারবেন মাদ্রাসাটার কত গুরুত্ব। আপনি যদি কলকাতা টাউনে যান একটা মুসলিম মেয়ের হাল দেখলে, আমার বর্তমান টাউনে যান মুসলিম মেয়ের হাল দেখলে, রায়গঞ্জ বাজারে যান মুসলিম মেয়ের হাল দেখলে আপনি বুঝতে পারবেন এই মাদ্রাসার কতটা প্রয়োজন। আজকে বেশিরভাগ স্কুল কলেজের মেয়ে বেপর্দাহির মধ্যে চলে আসছে। আপনার মেয়ে স্কুলে যাক, সকালে মাদ্রাসায় পাঠান, মাদ্রাসার শিক্ষাটা গ্রহণ করুক। আপনার মেয়ে কলেজে পড়ুক, স্কুলে পাঠান, মাদ্রাসায় পাঠান, সেই মেয়েটা দ্বীনি শিক্ষা অর্জন করুক, যেটা আমাদের সমাজে ফরজ। আজকে জানেন একটা নারীর কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে তার স্বামী সুদ খায়, তার স্বামীকে দিন বুঝাতে পারে না। একটা মেয়ের কাছে দিন না থাকার কারণে সে না নিজে কোরআন জানে, না তার সন্তানকে কোরআন জানাতে পারে, কিছুই জানাতে পারে না। কেন? তার কাছে নাই, সে কি দিবে? ওই জন্যে ইসলামের যে বুনিয়াদ রাখা হয়েছে, শুনে যান, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বুনিয়াদ রাখলেন, যে বুনিয়াদটা ইসলামের রেখেছেন সেটা কি দিয়ে? শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আমি তো শুকর আদায় করব এই মাদ্রাসার সেক্রেটারি, এই মাদ্রাসার যত মেম্বার আছেন, যে আপনারা মেহনত চালিয়ে যান। আমি অন্তরের স্থল থেকে দোয়া দিয়ে গেলাম। আপনারা কি মনে করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর তরফ থেকে এলান এসেছে দ্বীন ইসলামকে তোমরা যদি জিন্দা করতে চাও, তোমরা যদি কামিয়াবি করতে চাও, ইসলামকে যদি শক্তিশালী করতে চাও, তোমরা নিজেদের জান মালের কুরবানি দাও। আল্লাহ নবী সাহাবীরা এক ডাকে আল্লাহর ইশারায় সমস্ত সাহাবীরা নিজেদের জান মালকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছেন। আমার ভাই, আজকে আপনাকে জান দিতে হবে না। আজকের জমানায় আপনি যদি শুধু মাল দিয়ে এই কোরআনের পাশে থাকেন, এই এতিম মিসকিনের পাশে থাকেন, আপনি অতটাই নেকি পাবেন যতটা নেকি সাহাবীরা পেয়েছে। কোরআনে আছে, যাদেরকে মাল দিয়েছি তারা যদি তিনটে মানুষের পাশে হাত রাখে, তিনটে মানুষ হাত বাড়ালে তাদের হাতকে যদি না ফিরায়, তারা কিয়ামতের দিনে কামিয়াব হয়ে যাবে। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। নাম্বার টু, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এই মাদ্রাসায় কত এতিম মিসকিন বাচ্চা কচি কাচারা পড়ছে। কোরআনে আছে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর মিসকিনরা যদি তোমাদের কাছে এতিমরা হাত রাখে তোমাদের হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, হে আমার নবী বলে দাও, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পেতে বসে এই তিনজনের হাতকে ফিরিও না। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, হে আমার নবী বলে দাও, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় মানে কি? অপব্যয় ইসলাম বিরোধী কাজে আপনি টাকা খরচ করছেন, গান বাজনা কনসার্ট, ইসলাম বিরোধী রসুল বিরোধী কাজে আপনি টাকা খরচ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এদেরকে শয়তানের ভাই বললেন, আর শয়তান জাহান্নামে যাবে, তার ভাই যে হবে সে। আমি আলহামদুলিল্লাহ, ওই জন্যে কেউ জলসায় না ডাকলেও আমি আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় সময় বেশি দিতে পারবো। আমি এই এখন গিয়ে আমি আমার বিবির কাছে সময় দিতে পারবো না, সন্তানের কাছে। আমাকে মাদ্রাসায় ফজরে ঢুকতে হবে, ফজরে নামাজ পড়ে ক্লাসে বসতে।